আজকে পেঁপে গাছের বয়স একশো বিশ দিন। তো পেঁপে গাছের সাইজ দেখতে পাচ্ছেন, পেঁপে হ্যাঁ এভাবে আর কি। তো অন্যান্য গাছে কিছু কিছু গাছে ফল ঝরাটা আছে। তো এক্ষেত্রে ফলের মানে বোঠা যাতে শক্ত হয়, ফলের বৃদ্ধি ভালো হয়, এ কারণে আজকে আমি গাছের গোড়ায় ইউরিয়া, পটাশ আর জিপসাম দেব। তো পরিমাণটা মোটামুটি আপনার পঞ্চাশ গ্রাম করে হলো ইউরিয়া, সাথে ষাট সত্তর গ্রাম পটাশ আর পঁচিশ থেকে তিরিশ গ্রাম হচ্ছে জিপসাম দেবো আমরা। তো এক্ষেত্রে আমি অলরেডি তৈরি করে নিয়েছি। এটা আমার জিপসামের ব্যাগ, আর এটা হচ্ছে পটাশ, এটা ইউরিয়া। তো আমি এগুলো ভালো রাখার স্বার্থে আর কি এরকমভাবে প্যাকেট করে ইয়েতে নিয়েছি, কারণ বাতাস পাইলে অনেকটা হলো একটু ভেজা ভেজা ভাব হয়ে যায়। তো আমি এরকম জার কিনে রেখেছি, আমি অলরেডি এখানে নিয়ে নিয়েছি। এখানে আছে জিপসাম, পটাশ আর ইউরিয়া আছে সবগুলোতেই। তো এগুলো এখনো মাটি গর্ত করে, অর্থাৎ একদিকে যে কোনো, অর্থাৎ মাঝে অবশ্যই, তবে একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের খুব কাছাকাছি গোড়াতে দিবেন না, একটু দূরত্ব বজায় রেখে দিবেন এবং যদি পারেন পানি দিয়ে দিবেন, অথবা জীব অমৃত থাকলে সেটা দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে জীব অমৃত আছে, তো আমি এটা জীব অমৃত দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এখন যেটা কাজ হচ্ছে, আমার গাছের গোড়াটা গর্ত করে দিয়ে দেবো। সাধারণত আপনারা দেখছেন যে আমি সাধারণত যে কোনো গাছের একটা দিক, একটা একটা অংশে শুধু গর্ত করি করে দিয়ে দিই, ঠিক সেভাবেই আজকে দিয়ে দেবো। যেমন আমরা এই গাছটাতে দেখাই আপনাদেরকে, যদিও এই গাছটাতে ফুল এখনও শুরু হয়নি, আমি বলছিলাম হয়তো খেয়াল আছে কিনা আপনাদের, এই গাছটা আমার ভেঙে গিয়েছিল এই গোড়া থেকে, এক যার কারণে এই গাছটা বৃদ্ধি হতে সময় নিয়েছে, বাট আমার মানে ধারণার বাইরে আর কি বৃদ্ধি হয়েছে, খুব দ্রুতই বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আমার ধরেন এখানে গাছ আছে, আমি যদি মোটামুটি পৌনে এক হাত দূরত্ব বজায় রেখে দিয়ে দিই, যেহেতু এখানে গাছের গোড়া আছে, আমি এখানে গর্ত করে দিয়ে দিতে পারি। এগুলোতে আপনার শিকড় পৌঁছে যাবে। আর হচ্ছে বড় কথা, আপনি যখন পানি দিয়ে দিবেন তখন এটা যখন শোষণ করে নেবে তখন অলরেডি গাছের শিকড় পর্যন্ত পৌঁছায় যাবে। তো এভাবে আমি গর্ত করে নিলাম। গর্ত করে নেওয়ার পর।